আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে স্বাগতম। বরাবরের মতোই আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর আশা করছি আমার আজকে ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে একটি লাইক দিতে ভুলবেন না, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আমি ব্লগটি শুরু করেছি সকাল থেকে। আমি এখন ব্রেকফাস্ট বানাবো, হাজব্যান্ড বাসায়, তাই চিন্তা করলাম পরোটা, ডিম ভাজি আর চা বানাবো। আর যদিও আমাদের এত সকালে এত ভারী নাস্তা করা হয় না, শুধুমাত্র উইকেন্ডেই করা হয়। তো আজকে যেহেতু ও বাসায়, তাই চিন্তা করলাম পরোটা ডিম ভাজিটা করে নিই, যেহেতু পছন্দ তাই এটাই বানিয়ে নিব। আর চা বসিয়েছি, চাটা আমার খুব পছন্দ। আমার হাজব্যান্ড চা খায় না, ওর গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তাই ও চাটা খায় না, ও কফি খেয়ে নেয়। আর চা আমিও মাঝে মাঝে খাই, সবসময় খাই না। আর এখন একটু চা বেশি করে বসিয়েছি, কারণ আমার মেয়েও খুব পছন্দ করে দুধ চাটা, হলে খুব খুশি হয়, তাই আমিও খেয়ে ওর জন্য একটু রেখে দিব। আর আজকে আমি নাস্তাটা সেরে সাথে সাথে রান্নাটাও বসিয়ে দিব, দুপুরের রান্নাটা, কারণ আজকে একটু বাহিরে যাব। আজকে আমাদের প্রতি মান্থলি যেই গ্রোসারিটা করা হয়, আজকে সেই গ্রোসারিটা করতে যাব, যেহেতু হাজব্যান্ড বাসায়, তো এই সুযোগে চিন্তা করলাম গ্রোসারিটা শেষ করে নিই। আর গ্রোসারি করাটা একটা বিশাল কাজ। গ্রোসারি করে বাসায় নিয়ে এসে আবার এগুলাকে গুছাও, গুছিয়ে গুছিয়ে জায়গাটা জায়গা মতো রাখো, আমার মনে হয় এই কাজটা অনেক কষ্টের। গ্রোসারি করার চেয়ে বাসায় এসে গুছিয়ে রাখাটা বেশি কষ্ট। আর আজকে আমরা যে সুপার শপটাতে যাব ওটা হচ্ছে ইপেরতোসানো, ওখানেই আমাদের যাওয়া হয়, ওখান থেকেই সব আমাদের বাজারটা করা হয়। মাছ থেকে শুরু করে সবই পাওয়া যায়, কিন্তু মিটটা আনা হয় না, কারণ ওখানে হালাল মিট পাওয়া যায় না। পাওয়া যায় কিন্তু আমরা ওখান থেকে নেই না, আমরা ফ্রেশটাই কিনে খাই। আর মাছটা মাঝে মধ্যে ওখান থেকে কিনা হয়, ওখানে ফ্রেশ মাছটাও পাওয়া যায়। আর বাঙালি শপেও আমাদের দেশীয় মাছ পাওয়া যায়, ওখানে সব ধরনের আমাদের দেশীয় মাছ আছে, কিন্তু সব ফ্রোজেন, তাই অত একটা বাঙালি দোকান থেকে মাছ আনা হয় না। এর জন্য আমরা ইটালিয়ান মাছটাই ফ্রেশ পছন্দ করি, ওটা ফ্রেশ এনে অনেক সময় দেখা গেছে ফ্রেশটাই রান্না করি।
আর আর ফ্রেশ মাছ খেতে তো অন্যরকম মজা। আর মাঝে মাঝে বাঙালি দোকান থেকে নিয়ে আসি, যেমন ইলিশ মাছটা খুব পছন্দ, ইলিশ মাছটা নিয়ে আসি। আর রুই মাছ, কিছু গুঁড়া মাছ, এগুলো নিয়ে আসি মাঝে মধ্যে, সব সময় না। আর সব সময় যেটা খাওয়া হয় সেটা হচ্ছে ফ্রেশ মাছই খাওয়া হয়। ইটালিয়ান কিছু মাছ আছে, আমাদের বাঙাল বাংলাদেশের মাছের মতোই কিছু মাছ আছে, ওগুলা খেতে খুব ভালো লাগে। আর এই তো কথা বলতে বলতে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে ডিমটা মিক্সড করে নিয়েছি। এখন এটা তেলে ভেজে নিব। আর আর আমি সবসময় ডিম ভাজার সাথে একটু টমেটো দিই, কারণ টমেটো দিলে খেতে একটু ভালো লাগে, আমার পছন্দ। আর পরোটা দিয়ে এইভাবে ডিম ভাজি করে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর আমি আগে এই দুইটা পরোটা ভেজে নিয়েছি, হাজব্যান্ডের জন্য একটা, আমার জন্য একটা। ও আগে আগে খেয়েই বের হয়ে যাবে, ওর একটু বাইরে কাজ আছে, আমি নাস্তাটা একাই সেরে নেব। ভেবেছিলাম একসাথে করব, হঠাৎ করে ওর একটু বাইরে যাওয়ার দরকার হলো, তাই বাইরে চলে গেল তাড়াতাড়ি নাস্তাটা করে। আর আমি আজকে দুপুরে যা যা রান্না করব সব কিছু আগে থেকেই ভিজিয়ে রেখেছি, আর ওগুলা কেটে ধুয়ে সব কিছু রেডি করে তারপরে আস্তে ধীরে রান্নাটাও বসিয়ে দিব। যেহেতু আজকে একটু বাইরে যাব, তাই রান্নাটাও আমার তাড়াতাড়ি সেরে নিতে হবে, যেন তাড়াতাড়ি বের হয়ে যেতে পারি। কারণ আস্তে আস্তে দিন এখানে ছোট হয়ে আসছে, নামাজের টাইমও খুব কাছাকাছি হয়। আসরের নামাজের পরে পরপরই মাগরিবের নামাজ হয়ে যায়, মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে যায়, তাই আসরের নামাজটা পড়েই আমরা বের হয়ে যাব। আর ওখানে যেতে যেতেই আমাদের মাগরিবের টাইম হয়ে যায়, তাই আমরা গাড়িতেই নামাজটা সেরে নেই। নামাজ সেরে তারপরে নিশ্চিন্তে গ্রোসারিটা করে নিব। আর আমাদের এখানে এবার ঠান্ডাটা খুবই তাড়াতাড়ি পড়ে গিয়েছে। অনেক সময় দেখা গেছে গত বছর সেপ্টেম্বরের লাস্টে বা অক্টোবরের ফার্স্টের দিকে ঠান্ডা পড়ে, আর এবার সেপ্টেম্বরের শুরুতেই বাতাস, বৃষ্টি সব কিছু মিলিয়ে খুব তাড়াতাড়ি ঠান্ডা পড়ে গিয়েছে। আর এখানে পুরোপুরি সামারটা শুরু হয় এপ্রিল থেকে। মার্চও একটু একটু ঠান্ডা থাকে, কিন্তু এপ্রিল থেকেই এখানে গরম পড়া শুরু হয়। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত গরম থাকে। আর এবার সেপ্টেম্বরের ফার্স্টের দিকেই ঠান্ডাটা পড়ে গেল, বৃষ্টি হয়েছে, খুব বেশি বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ঠান্ডাটাও বেশি বেড়ে গিয়েছে। আর এই তো এখন আমি রান্নাটা বসিয়ে দিব, দুপুরের রান্নাটা। আজকে আমি হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংস অনেক দিন পরে রান্না করছি। আর হাঁসের মাংস শীতের দিনেই খেতে মজা, একটু ঠান্ডা ঠান্ডা যখন পড়ে তখন হাঁসের মাংসটা খুব ভালো লাগে। আর এখানে হাঁস অনেক বড় হয়, হাঁসটা অনেক বড় নিয়ে এসেছে, প্রায় সাড়ে তিন চার কেজির মতো হাঁসটা। তো হাঁস তো যত বেশি বড় হয় তত বেশি মজা।
আর এখানে আমি অর্ধেকটা নিয়েছি আর বাকি অর্ধেকটা ফ্রোজেন করে রেখে দিয়েছি, কারণ এত বেশি রান্না করলেও ভালো লাগে না।
গরুর মাংসটা বেশি রান্না করে ভাজা ভাজা করে খেতে ভালো লাগে। গরুর মাংসটা যত বেশি জাল দেওয়া হয় তত বেশি মজা লাগে, কিন্তু মুরগির মাংস আর হাঁসের মাংস বেশি জাল করে খেতে ভালো লাগে না। তাই আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি ফ্রিজে। আর এখানে আমাদের হাঁস মুরগি এগুলা ফ্রেশটাই নিয়ে আসে, হালাল। মুরগির ফার্ম থেকে তাজাটাই নিজে জবাই করে নিয়ে আসে বাসায়, ওখানেই হাঁস পাওয়া যায়, তাই হাঁসও একটা জবাই করে নিয়ে এসেছে। আর হাঁস একটাই এনেছে, কারণ হাঁসের স্কিন বাছতে অনেক কষ্ট। যদিও এখানে মেশিন থেকে পরিষ্কার করে নিয়ে এসেছে, কিন্তু তারপরও স্কিনের ভিতরে প্রচুর লোম থাকে, যেটা বাছাবাছি করতে ভালো লাগে না, অনেক সময় লাগে। আর অত সময় আমার নেই, যেহেতু একা হাতে সব কিছু করতে হয় আমার। আর আর যেখানে দেখি বেশি লোম সেখান থেকে আমি স্কিনটা কেটেই ফেলে দিই, আর যেখানে দেখি অল্প অল্প লোম আছে ওখানে আমি স্কিনটা রেখে দিই, কষ্ট করে হলেও একটু বাছি, কারণ অল্প অল্প স্কিন রাখি আর বেশিরভাগ স্কিন ফেলে দিই। এই যে আমি এখানে একে একে সব মশলা দিয়ে ফেলেছি, আদা রসুন পেস্ট আর হলুদ, মরিচ, ধনে, জিরা, আর আমি এখানে টমেটো পিউরিটাও দিয়েছি। আর টমেটো পিউরিটা দেওয়ার কারণে মজা লাগে আর কালারটাও খুব সুন্দর আসে। আর এভাবে মশলাগুলো ভালো করে কষিয়ে তারপরে হাঁসের মাংসটা দিয়ে দিব। আর হাঁসের মাংস হতে অনেক সময় লাগে, অনেক সময় লাগিয়ে জাল দিতে হয়। আর হাঁসটা অনেক পুরনো হওয়াতে, একটু বেশি বড় হওয়াতে হাঁসটা সেদ্ধ হতে অনেক সময় লেগেছে, কিন্তু অনেক মজা লেগেছে হাঁসটা, অনেক আমার কাছে খুব মজা লেগেছে। আর হাঁসের মাংস বরাবরই আমার কাছে খুব পছন্দ, আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে। আর আজকে হাঁসের মাংসের সাথে একটু পোলাও রান্না করে নিব। পোলাও দিয়ে হাঁসের মাংস খেতে বেশি পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, ছেলে মেয়েও পছন্দ করে, এর জন্য একটু পোলাও রান্না করে নিব। আর এই তো আমার হাঁসের মাংস বসানো শেষ। এখন এটা হতে হতে আমি আরেকটি চুলায় ডিমের কোরমা করে নিব। বরাবরের মতনই আমার ছেলে মেয়ে ডিমের কোরমাটা খুবই পছন্দ করে, ডিম বলতেই পছন্দ, তাই একটু ডিমের কোরমাও করে নিব। আগে প্রথমে তেল দিয়ে তেলে ডিমটা আমি ভেজে নিব একটু লবণ দিয়ে। তারপর ডিমের কোরমাটা নর্মালভাবে, বেসিক সবাই জানে ডিমের কোরমা কীভাবে করে। তারপর একটু শেয়ার করলাম, যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য একটু সুবিধা হবে, তাই শেয়ার করলাম। ডিমটা হালকা একটু ভেজে নিব। ডিমটা হালকা একটু ভেজে নামিয়ে তারপরে একটু পেঁয়াজ আর কাজু বাদাম ব্লেন্ড করে নিব। আর এটা ব্লেন্ড করলে গ্রেভিটা খুব খেতে মজা লাগে, খুব ভালো হয়।
আর ডিমের কোরমাটা শেখানোর কিছুই নেই, এটা সবাই জানে, খুব সহজ একটি রান্না, সময়ও খুব কম লাগে, আর পোলাওর সাথে খেতেও খুব ভালো লাগে। এই তো আমার ডিম ভাজা হয়ে গিয়েছে, হালকা ভেজে নিয়েছি। আর এখন পেঁয়াজ আর কাজু বাদামটা একসাথে পেস্ট করেছি, ওটা তেলে দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে তারপর আমি এখানে কিছু এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে বাকি মশলাটাও দিয়ে দিব। হালকা একটু কষিয়ে নিয়েছি। তারপর এখন বাকি মশলাটা দিয়ে দিব, ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে নিব। আর এই মশলাটা আপনারা যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যত বেশি ডিমের কোরমা করবেন সে তত বেশি মশলাটা দিয়ে নেবেন তার তার পরিমাণ মতো। এই তো এখন নেড়ে চেড়ে এখন আমি দুধ দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। যখন এটা বলক এসে পড়বে তখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ জাল করে যখন গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে তখন আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ মিষ্টি মিষ্টি কোরমাটা একটু ভালো লাগে। আর চাইলে আপনারা নাও দিতে পারেন, যার যেভাবে পছন্দ। আমি একটু দেই কারণ আমার ভালো লাগে একটু চিনি দিতে। আর এখন ওদিক দিয়ে আমি ডিমটা হতে হতে আমি ওখানে চালটাও ধুয়ে নিচ্ছি। আর নামানোর আগে আমি একটু কিশমিশও দিয়ে নিয়েছি। আর এখান দিয়ে আমার হাঁসের মাংসটা হচ্ছে, চুলাটা কমিয়ে দিয়েছি, ডিমটাও হয়ে গিয়েছে। এখন আমি পোলাও বসিয়ে দিব। আর রান্না করাটা আমার কাছে একটু সহজই মনে হয়, হাতের কাছে সব কিছু থাকলে রান্না করতে বেশিক্ষণ লাগে না। আর সব কিছু রান্না করার চেয়ে বেশি কষ্ট কাটা, বাছা, ধোয়া, এটা একটু বেশি কষ্টের কাজ। একা হাতেই সব কিছু করতে হয়, একা হাতেই কাটতে হয়, ধুতে হয়, কারণ বিদেশের জীবনে সব কিছু একা হাতেই করা হয়। আর আমি একা হাতেই করতে পছন্দ করি, কারণ নিজের মতো করে কাজগুলা সেরে নেওয়া যায়। আর বিদেশের বাড়িতে এখানে হেল্পিং হ্যান্ড কেউ রাখে না, থাকেও না, সবাই যার যার কাজ শেষেই করে। আর বাংলাদেশে তো সবাই হেল্পিং হ্যান্ড রাখে, যার জন্য বাংলাদেশে কাজ করতেও অত বেশি কষ্ট হয় না। আর এখানে তো হেল্পিং হ্যান্ড নেই, নেই বললে চলবে না, আছে কিন্তু কেউ রাখে না। আর এখানে সবাই যার যার কাজ শেষেই করে।
আর এর জন্যই বিদেশের বাড়িতে সবাই একটু ব্যস্ত থাকে, কারণ একা হাতে যেহেতু সব কিছু করতে হয়, একা হাতে রান্না বান্না, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা করা, সব কিছুই নিজের হাতে একা একা করতে হয়, তাই একটু ব্যস্ততার ভিতরেই দিন কাটে। আর উইকেন্ডগুলাতে দেখা গেছে অনেক সময় বাসার সবাই বাসায় থাকলে হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই মিলেই কাজগুলো শেষ করে নিই, তখন ডিপ ক্লিন করি। আর সারা সপ্তাহ অনেক সময় দেখা গেছে আমি এমনিতেই ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছি বা অন্য অন্য কাজগুলো অল্প অল্প করে সেরে নিই। আর উইকেন্ডে একমাত্র ডিপ ক্লিন করা হয়, যেহেতু সবাই বাসায় থাকে সবাই মিলেই কাজগুলো সেরে নিই। আর সত্যি কথা বলতে আমার ছেলে মেয়েও খুব হেল্প করে, ওরা উইকেন্ডে বাসায় থাকলে আমার সাথে সাথে সব কিছু করে দেয়, মাম্মা এটা করা লাগবে নাকি, ওটা করা লাগবে নাকি। আর উইকেন্ডে যার যার রুম সে সেই ডিপ ক্লিন করে, এতে করে আমারও একটু সুবিধা হয়, আমার সবগুলা রুম একা করতে হয় না, ওরা ওদের রুমগুলা পরিষ্কার করে নেয়। এই তো কথা বলতে বলতে আমার রান্না হয়ে গিয়েছে, পোলাও, ডিমের কোরমা আর হাঁসের মাংস। এখন তাড়াতাড়ি লাঞ্চটা সেরে আমরা বের হয়ে যাব। আর দেখুন তো হাঁসের মাংসের কালারটা কেমন হয়েছে, কালারটাও যেরকম সুন্দর হয়েছে খেতেও অনেক মজা হয়েছে। আর এখান দিয়ে সালাদটাও বানিয়ে নিয়েছি। আর এই তো লাঞ্চ করা শেষ, এখন আস্তে ধীরে রেডি হয়ে আমরা বের হয়ে যাচ্ছি। মেয়েকেও নিয়ে নিয়েছি, আর ছেলেকে বললাম ছেলে যাবে না, ও বাসায় রেস্ট নেবে, তাই শুধু মেয়েই গেল আমার সাথে। আর যেতে যেতে আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিউ দেখাতে দেখাতে নিয়ে যাব। আর আমরা ইটালির ভেনেতোতে থাকি, এখানে অনেক সুন্দর সুন্দর পাহাড়, রাস্তা দিয়ে বের হলেই মনে হয় যেন সুন্দর সুন্দর প্রকৃতি, সুন্দর সুন্দর জায়গা। আর সামারে সব কিছু সবুজ সবুজ থাকে। আস্তে আস্তে যখন ঠান্ডা পড়ে তখন আস্তে আস্তে সব পাতাগুলা লাল হয়ে ঝরে ঝরে পড়ে যায়, তখন তখনটাও দেখতে খুব ভালো লাগে। আর সামারেও যখন সব সবুজ হয়ে যায় তখনও দেখতে খুব ভালো লাগে। আর এই তো কথা বলতে বলতে চলে এসে পড়েছি। আর এটার ভিতরে একটা শপ আছে যেখানে আপনার ঘরের যত জিনিসপত্র আছে, প্লেট, হাঁড়ি, পাতিল, ফুল, অনেক কিছু পাওয়া যায়, খুব ভালো লাগে। আর যখনই আমি এই মার্কেটটা আসি তখন আমি এটার ভিতরে সবসময় ঢুকি, কিছু না কিছু নিয়ে যাই। আর না নিলেও অনেক সময় দেখা গেছে একটু ঘুরে যাই, খুব ভালো লাগে দেখতে, তাই শেয়ার করলাম আপনাদের সাথে একটু।
অনেক কিছু পাওয়া যায়। আর অনেক সময় অনেক নতুন নতুন জিনিস এখানে উঠায়, এর জন্য আমি যখনই এই মার্কেটটা আসি তখন এই শপটাতে ঢুকি। এই যে এখানে কিছু টিপট আছে, তারপরে কফি স্টেশনারি করার জন্য অনেক কিছু পাওয়া যায়। আর এই ব্যাগটা আমার ভাল লেগেছে, এই ব্যাগটা আমি নিয়ে নিব, কারণ যখন সামারে আমরা কোথাও ঘুরতে যাব তখন এটা অনেক কিছু ক্যারি করা যাবে। আর এই ছোট ছোট চেয়ারগুলা, যেগুলা আপনি যেখানে খুশি সেখানে বিছিয়ে বসতে পারবেন, অনেক ইজিভাবে বসা যায়, অত বেশি ভারী না, হালকা। আর আমার একটু পায়ের প্রবলেম আছে, আপনারা দেখবেন ভিডিওতে আমি অনেক সময় একটু বাঁকা হয়ে হাঁটি, তো এর জন্য আমি কোথাও গেলে নিচে বসতে পারি না বা দাঁড়িয়ে থাকতে পারি না বেশিক্ষণ। তাই দুইটা চেয়ার পেলাম, এই চেয়ার দুইটা নিয়ে নিলাম। এই তো আমরা এখন সুপার শপে ঢুকে যাব, যা যা নেওয়ার সব কিছু নিয়ে নিব। আর আমি যেহেতু মাসিক বাজার করি, তাই এটাতে আসলেই মনে হয় যেন সব কিছু আমার হাতের কাছে, তাই এখান থেকেই সব কিছু নিয়ে নেই। আর সবজিটা আমি অল্প অল্প করে নেই, যেন প্রতি এক সপ্তাহ এক সপ্তাহ করে নেই, যেন আবার প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের বাসার কাছে আবার কিছু শপ আছে, ওইখান থেকে আবার ফ্রেশ সবজি ওখান থেকেই কিনি। এখান থেকে অল্প কিছু সবজি নেই। আর যেগুলা এক মাস রেখে খাওয়া যাবে, তেল, লবণ, চিনি, ময়দা, এইগুলা আমি প্রতি মাসিকটাই কিনি, একদম এক মাস যেন ওগুলা না কিনতে হয়। আর ভেজিটেবলগুলো আমি এক সপ্তাহের জন্যই কিনি, ফলটাও এক সপ্তাহের জন্যই কিনি, যখন শেষ হয়ে যায় তখন আবার বাসার কাছের সব থেকে নিয়ে আসি। আর এখানে দেখুন অনেক রকমের আপেল, ইটালিয়ানরা প্রচুর আপেল খায়, ওরা অনেক আপেল পছন্দ করে। আর টমেটো, অনেক রকমের টমেটো পাওয়া যায়, একটু লম্বা, গোল, ছোট, চেরি টমেটো, অনেক রকমের টমেটো পাওয়া যায়। আর এক এক টমেটো এক একভাবে খায় ওরা। কিছু কিছু টমেটো আছে ওরা পাস্তার জন্য রাখে, আবার কিছু কিছু টমেটো আছে ওরা সালাদ খায়, আবার কিছু কিছু টমেটো আছে চেরি টমেটো, ওটা দিয়েও সালাদ খেতে খুব ভাল লাগে। আর এই যে পেঁয়াজটাও নিয়ে নিলাম, যেহেতু রান্নাবান্না করতে হয় পেঁয়াজটা তো লাগে বেশি।
আর এই যে এই পাশটাতে সব মাছের আইটেম, সামুদ্রিক যত মাছ আছে সব এখানে আছে। আর এখান থেকে কিছু ক্রোসেন্ট নিয়ে নিব, যেহেতু অনেক সময় গ্রোসারি করতে করতে ক্ষুধা লেগে যায়, গ্রোসারি শেষে আমরা অনেক সময় দেখা গেছে ক্রোসেন্ট খাই কফি দিয়ে। ক্রোসেন্টটা খাইতে খুব ভালো লাগে, এর জন্য কিছু নিয়েও নেই বাসার জন্য। সকালবেলা নাস্তাতে ক্রোসেন্ট আর কফি খুব ভালো লাগে। আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে ক্রোসেন্টটা, এর জন্য ওদের জন্য নিয়ে নেই। আর ইতালিয়ানরা সকালবেলা বেশিরভাগই ওরা ক্রোসেন্ট, কফি এগুলোই খায়, ওরা অত ভারী ব্রেকফাস্টটা করে না। আর এই যে এখানে দেখেন কোকোনাট মিল্ক, অনেক ধরনের কোকোনাট মিল্ক আছে। কেউ একটু গ্রেভি মিল্ক পছন্দ করে, কেউ একটু লিকুইড মিল্ক পছন্দ করে। আর এই যে এখানে সব চিজ, চিজের আইটেমগুলো এখানে পাস্তা দিয়ে খায় বা বিভিন্ন ইসেতে মানে বিভিন্নভাবে ওরা এই চিজগুলো ইউজ করে। বেশিরভাগ পাস্তা দিয়েই খায়। আমিও নিয়ে নিই সব সময়, আমি পাস্তা দিয়ে খাই। চিজি পাস্তাটা যখন করি তখন এই চিজগুলো লাগে, ক্রিমগুলো লাগে। আর এই যে মটরশুঁটি, তারপরে বটবটি, আর এখানে কিছু কাটা সবজিও পাওয়া যায় ফ্রোজেন, যার যেভাবে সুবিধা, কেউ কাটতে পছন্দ করে না, কাটাটা নিয়ে নেয়। আর আমি ফ্রেশটাই কেটে খাই। আর বটবটিটা এখানে অত একটা পাওয়া যায় না ফ্রেশ, এর জন্য আমি ফ্রোজেনটাই নিয়ে নিলাম। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাইও নিয়ে নিলাম। আমার ছেলে মেয়ে প্রায় সময় রাত্রে ফ্রেঞ্চ ফ্রাই খায়, তাই আমার ফ্রেঞ্চ ফ্রাইও লাগে, এর জন্য আমি পাঁচ কিলোর একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্যাকেট নিয়ে নিই। আর এই তো আমার ফেস ওয়াশ লাগবে, তাই ফেস ওয়াশও নিয়ে নিলাম। এখানে অনেক ধরনের কসমেটিক্স, যার যেভাবে স্যুট করে, যেটা স্যুট করে, এখানে অনেক ধরনের কসমেটিক্স পাওয়া যায়। আপনাদের সাথে শেয়ার করছি, যারা ইটালিতে থাকেন বা ভেনেতোতে থাকেন তাদের জন্য সুবিধা হবে, বা আমার কাছাকাছি যারা থাকেন এরা অনেকে জানে না, তাই একটু ভিডিও করে শেয়ার করলাম। আর এই যে পটেটো ম্যাশটাও নিয়ে নিলাম, নুটেলা নিয়ে নিলাম। আর ওই যে বললাম, যেগুলো যেগুলো আমি এক মাস রেখে খেতে পারবো ওগুলোই আমি বেশি করে নিয়ে নিই, যেন আমার বারবার মার্কেটে না যেতে হয়। কারণ ব্যস্ত সব সময় তো ব্যস্ততা জীবন কাটাতে হয়, বিদেশের বাড়িতে সব কিছু একা হাতে করা লাগে, তাই অত বেশি বারবার গ্রোসারি করারও টাইম হয় না। এই তো আমাদের গ্রোসারি শেষ, এখন আমরা ক্যাশে চলে এসে পড়েছি পেমেন্ট করার জন্য। আর এদিকে আমার মেয়েও হেল্প করছে।
এই তো আমাদের পেমেন্ট করাও শেষ। এখন বাসায় এসে এগুলা গুছাবো। তো গ্রোসারি করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাদের ডিনারের টাইম হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড বলল চলো ডিনারটা বাইরে থেকেই করে নিই, তাই ম্যাকডোনাল্ডসে এসে পড়লাম। আর মাঝে মধ্যে ম্যাকডোনাল্ডস খেতেও ভালো লাগে। আমি ফিশ বার্গারটা খুব পছন্দ করি, আর ফিশ বার্গারটাই আমরা সবসময় খাই, ওইটাই সবাই খেতে পারবে। এর জন্য ম্যাকডোনাল্ডসে চলে আসলাম। বাসায় গিয়ে আবার কি ঝামেলা করব, তাই ডিনারটা বাড়ি থেকেই করে নিলাম। আর আমার মেয়েও ম্যাকডোনাল্ডসটা খুব পছন্দ করে, ম্যাকডোনাল্ডসের ফিশ বার্গারটা খুব পছন্দ করে। ম্যাকডোনাল্ডসের ফিশ বার্গারের ঘ্রাণটাই অন্যরকম, মাঝে মধ্যে এখানে খাওয়া হয়। আর এখানে অনেক ধরনের বার্গার পাওয়া যায়, beef burger, chicken burger, fish burger. আর যেহেতু আমরা বিফ বার্গার আর চিকেন বার্গার খেতে পারবো না, কারণ ওইটা হালাল না, তো এর জন্য ফিশ বার্গারটাই খাই। আর এই তো অর্ডারটা এসে পড়েছে, যা যা অর্ডার করেছিলাম সবগুলো এসে পড়েছে। আর এখানে একটা আইসক্রিম অর্ডার করেছি, আমার মেয়ে বললো আইসক্রিম খাবে, তাই ওর জন্য একটা আইসক্রিম অর্ডার করেছি। আর এই তো আমাদের ডিনার করা শেষ। তারপরে আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে আমি সব কিছু গুছিয়ে নিব, সুন্দর করে রাখবো জায়গাটা জায়গার মতো। তো এই ছিল আমার ব্যস্ত জীবনের একটি ব্লগ। আশা করছি সবার কাছে আমার এই ব্লগটি ভালো লেগেছে। আর বরাবরের মতোই বলছি, আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।